দর্শক, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে টিআইবি একটা তথ্য প্রকাশ করলো এবং আনুষ্ঠানিকভাবে একটা বিষয় প্রকাশ করলো, সেটা হচ্ছে ভোটারদের কেন্দ্রে বাধা দিছে 46.4%। এটা কিন্তু প্রকাশ করলো আনুষ্ঠানিকভাবে। এবং জাল ভোট পড়েছে 21.4%। ভাবা যায় এ বিষয়টা কি ভাবতে পেরেছিলেন? ভোট গণনার আগে ব্যালটে সিল ছিল 14%। চিনতে পারছেন? হ্যাঁ, প্রতিপক্ষ এজেন্টকে বাধা দেওয়া হয়েছে 14.3%। টিআইবির এই পরিসংখ্যান কিন্তু হালকাভাবে নেওয়ার বিষয় না, এটা কিন্তু খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক। যেখানে ইউনূস সরকার বলেছিল যে বাংলাদেশের ইতিহাসে একটা সেরা নির্বাচন হবে, কিন্তু সেই গোমরটা তো ফাঁস করে দিল। আসলে কোথায় সেরা নির্বাচন? এইটা যদি সেরা নির্বাচন হয় তাহলে সেরা নির্বাচনটা কি, সেটাই ভাবার বিষয়। তোলপাড় করে দেওয়া এই তথ্যটা কিন্তু ফাঁস করে দিচ্ছে টিআইবি। শান্তিপূর্ণভাবে ভোট হয়েছিল এভাবে কথা ছিল, কিন্তু এখন সেই শান্তিটাকে অশান্তিতে পরিণত করে দিল টিআইবি। টিআইবির অবশ্যই আমরা জানি টিআইবি অর্থটা কি। টিআইবি হচ্ছে ফরেন্সিক ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এ কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। কারণ ইউনূস সরকারের আমলে যখন ফেসিস্ট সরকার ছিল, শেখ হাসিনা, শেখ হাসিনার আমলেও কিন্তু ভিত লড়াই দিচ্ছে এই টিআইবি। কারণ তখন কিন্তু বিভিন্ন রকম জরিপ করতো, বিভিন্ন রকম আনুষ্ঠানিকভাবে প্রোগ্রাম করতো এবং তখন কিন্তু শেখ হাসিনা বন্ধ কাঁপে যেত। কারণ টিআইবি কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে, এটা অস্বীকার করা যাবে না। কারণ টিআইবি ফরেন্সিক ইন্টারন্যাশনাল বাংলাদেশের এটা যথেষ্ট মূল্যায়ন করে বিশ্বের বিভিন্ন জায়গায়। আপনি ভাবতে পারেন 99% প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করছে, এটা এখন প্রকাশ করলো কে? এই টিআইবি। ভোটারদের কেন্দ্রে প্রবেশ করতে বাধা দিয়েছে 46.4%। ভাবা যায় বিষয়টা? ভাবতে পারছেন? এত সুষ্ঠু নির্বাচন, ইতিহাসের সবচেয়ে সেরা নির্বাচন, অথচ এখানে 46.4% ভোটে প্রবেশ করতে বাধা দিচ্ছে। তো এর গ্রহণযোগ্যতা আসলে কতটুকু, এটাই তো এখন প্রশ্ন জনমনে। আর ভোট গ্রহণের আগে ব্যালটে সিল দিছে 14.3%। দেখেন তো কি অবস্থা শুনলাম আর কি অবস্থা হইল। এরকম যদি হয় শান্তিপূর্ণ অবস্থার নির্বাচন, তাহলে মানুষের জনমনে কি আর কিছু বাকি থাকে বোঝায় এবং বলতে? টিআইবি কিন্তু সাধারণ একটা কথা না যে সাধারণ কথা বললো আর এটা ফেলে দিলাম। টিআইবিকে কিন্তু আওয়ামী লীগ সরকার আমলে অনেক গালিগালাজ করতো যে এটা বিএনপি সংগঠন, বিএনপি পন্থী, এই সেই। কারণ ওই আমলে কারো কোনো কথাই শুনতো না এই টিআইবি, যেটা সত্য সেটা প্রকাশ করতো। আজকের দেখেন এইরকম একটা যায় যায় মুহূর্ত ডক্টর ইউনূসের আমলের এই নির্বাচনটা, এই শেষ মুহূর্তে ডক্টর ইউনূস যখন বিদায় নেবে, এই মুহূর্তে এরকম একটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করলো, এটা কি বলবো, আমার ভাষা নাই বলার। আসলে এটা কতটুকু কতটুকু এর বিষয়টা আমি আপনাকে বুঝাবো, এটা আমার ভাষাই নেই, কারণ টিআইবির কথার উপরে কলম ধরানোর কত ব্যক্তি আসলে বাংলাদেশে খুঁজে পাওয়া দুষ্কর। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা করেননি, এবং পাশে থাকা বেলকন আইকনটি অবশ্যই টিপ দিয়ে রাখবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার পক্ষ থেকে প্রত্যেককে নিরন্তর ভালোবাসা রইল।